মন্দিরে উঠতে দেয় না, নিম্ন শ্রেণীর এসসি এসটিদের তাদের অধিকার দেয় না, তারাও বুঝে গেছে যে বিজেপি এটা চলবে না। আর মুসলিমদের বোঝা দরকার যে এই সরকার শুধু মুসলিম খুন করে রাজনীতি করবে, মুসলিম মেরে রাজনীতি করবে। মমতা ব্যানার্জি RSS এর লোক এবং RSS এর চক্রান্ত হিন্দু রাষ্ট্র ঘোষণা করার, হিন্দু বাঁচিয়ে মুসলিম কাটো, এটা হচ্ছে RSS এর প্ল্যান। মমতা ব্যানার্জি সেই প্ল্যানে আজ পনেরো বছর ধরে মুসলিম খুন করেছে, মুসলিম মেরেছে, মুসলিমদের দিয়ে মুসলিম খুন করিয়েছে। এই পরিকল্পনা মুখ্যমন্ত্রী চালাচ্ছে। মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী সে ব্যর্থ সমাজ চালাতে, রাজ্য চালাতে, প্রশাসন কন্ট্রোল করতে। রাজ্যে এত বোম গুলি ভরে গিয়েছে সাধারণ মানুষের কাছে, পুলিশ ব্যর্থ, মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী হিসেবে ব্যর্থ, তাকে পদত্যাগ করা উচিত। গোটা
ভাইজান, গতকালকে কালীগঞ্জ উপনির্বাচনের ফলাফল ঘোষণা, সেখান থেকে শাসক দলের আনন্দে উল্লাসের আত্মহারার বোন ক্লাস ফোরের ছাত্রী তামান্নার মৃত্যু, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, পশ্চিমবাংলার বিগত দিনে যত নির্বাচন হয়েছে এই তৃণমূলের আমলে এবং পশ্চিমবাংলায় যে নির্বাচন চলছে এবং আমরা দেখলাম একটা উপনির্বাচন, দু হাজার ছাব্বিশের নির্বাচন এখনো আসেনি, শুধুমাত্র একটা উপনির্বাচন তৃণমূলের, সেই নির্বাচনের বলিদান হতে হলো একটা সংখ্যালঘু মুসলিম ছোট্ট একটা নিষ্পাপ শিশু। কেন তাদের আনন্দের উল্লাসে? তাহলে এই তৃণমূল যে শুধু বোম আর গুলি মাইনরিটিদেরকে হাতে তুলে দিয়ে, মুসলিম এক শ্রেণীর নেতাদের হাতে তুলে দিয়ে মুসলিম নিধনের চক্রান্তে তারা ঘুরে বেড়াচ্ছে, এবং এটা সম্পূর্ণ RSS এর চক্রান্ত। আপনি দেখান বিগত দিনে যতগুলো নির্বাচনে মানুষ মরেছে, কুড়ি জন মরলে, দশ জন মরলে একজন অন্য সম্প্রদায়ের, বাকি সব মুসলিম। তো আজকে মুসলিমদের শিক্ষা হওয়া দরকার যে এই মুখ্যমন্ত্রী তিনি হচ্ছে পুলিশ মন্ত্রী, আজকে এই পুলিশ ব্যর্থ, বাংলার ঘরে ঘরে বোম, তৃণমূলের আনন্দ উল্লাসের মিছিলের ভিতরে বোম, এই বোম তো আর অন্য কোনো রাজনৈতিক দল বা অন্য কেউ নিয়ে যায়নি, তাহলে পুলিশ কেন সেগুলোকে দেখতে সক্ষম না? তাদের চোখ নেই? তারা কি দেখতে পাচ্ছে না? অতএব তাদের উচিত হলো যে দুষ্কৃতীদেরকে আটকানো। কিন্তু রাজনৈতিক যেভাবে নির্বাচনী প্রক্রিয়ায় তাদেরকে পরিচালনা করা হয়, রাজনৈতিক যারা সরকারে আছে পরিচালনা করে, তাদের তাবেদারি করতে গিয়ে যদি এই পশ্চিমবাংলায় এইরকম বোম তৃণমূলেদের ঘরে ঘরে যাওয়া যায়, প্রতিটা নেতার ঘরে গুলি, বোম, পিস্তল বাংলার পুলিশ দেখতে পাবে, সাধারণ মানুষ দেখতে পাচ্ছে, অথচ পুলিশ দেখতে পায় না। এরা যখন পিস্তল বার করে, এরা যখন বোম বার করে, সাধারণ মানুষ, গ্রামের মানুষ ভয়তে এক জায়গায় থাকে, তারা দেখতে পায়। আবার তাদের একশো মিটারের মধ্যে যদি পুলিশও দেখতে পায়, পুলিশ যেন চোখ বন্ধ করে থাকে, দেখতে পায়নি, কিন্তু সাধারণ মানুষ দেখতে পায়। সাধারণ মানুষ যদি দেখিয়ে দেয়, ওই পুলিশই আবার এদের বলে দেবে যে তোমার বিরুদ্ধে অমুক কমপ্লেন করেছে, তার বাড়ি ঘর তো থাকবে না। মানুষের দম বন্ধ হয়ে আসছে, সংখ্যালঘু মুসলিমদের দম বন্ধ হয়ে আসছে। আমি বারবার বলেছি, আমি কথা বলবো সর্বধর্মের মানুষের কথা বলি, কিন্তু আমার সংখ্যালঘু মুসলিমরা আজকে এত নির্যাতিত, নিপীড়িত, তাদেরকে মারা হচ্ছে, খুন করা হচ্ছে, প্রতিটা নির্বাচনে খুন হচ্ছে। আমার ঘরের ছোট্ট বাচ্চা খুন হয়ে গেল আজকে, একটা শিশু। আজকে এর দায়ভার কি মুখ্যমন্ত্রী নেবে? পুলিশ মন্ত্রী তো সে। আমি বলবো গোটা পশ্চিমবাংলার মুসলিমদের এখনো সজাগ হওয়া দরকার যে তোমাদেরকে, গোটা মুসলিম জাতিকে, এই দেশের অন্য যারা উগ্রপন্থী, যারা সম্প্রীতি মানে না, যারা ধর্মের রাজনীতি করে, সেই রাজনীতির ভিতরে এই আরএসএসও ঢুকে পড়েছে। মমতা ব্যানার্জির আঁচলের তলায় থাকে আরএসএস। সেই RSS এর যে পরিকল্পনা মুসলিম নিধন, সেই চক্রান্ত এই মুখ্যমন্ত্রীর হাত দ্বারা হচ্ছে, রাজ্যের এই সমস্ত ব্যর্থ প্রশাসনের দ্বারা হচ্ছে। অতএব মানুষকে বোঝা দরকার যে নির্বাচন আসলেই মরবে মুসলিম। ছাব্বিশের নির্বাচন এখনো দেরি, তার মধ্যে যদি একটা রাজনৈতিক দলের লোক মরত, সেটা হয়তো কিছুটাও মেনে নেওয়া ব্যাপার থাকে, তাও মৃত্যুটাকে আমরা কামনা করি না, হিংসা ছড়াতে পারে। কিন্তু যে হিংসার ভিতরে একটা নিষ্পাপ, একটা শিশু, এবং সেটা মুসলিম, তার মায়ের কোল শূন্য হয়ে গেল। আমরা বিশেষ করে বসিরহাট দরবার শরীফের পক্ষ থেকে, আরাফের পক্ষ থেকে আমরা অত্যন্তভাবে তার পরিবারের প্রতি আমাদের সমবেদনা রইল, আল্লাহ পাক তাকে জান্নাত নসিব করুক। কিন্তু আমরা চাই গোটা পশ্চিম বাংলার মুসলিমরা তোমরা জাগ্রত হও, তোমরা রাস্তায় নামো যে কতদিন আর মুসলমান খুন হবে, কতদিন আর মুসলমান মরবে, কতদিন এই মুসলমান মার খেয়ে কিচ্ছু পাবে না, সব পাবে অন্যরা, সিট দখল করবে অন্যরা, সবাই সবকিছু পাবে। পশ্চিমবাংলার মুসলিমরা শুধু খুন হবে, পশ্চিমবাংলার বাচ্চা শিশুগুলো খুন হবে, পশ্চিমবাংলার মুসলিমদের বাড়ি জ্বলবে, এরা জেলে যাবে, এরা সব করবে, আর তোমরা ক্ষমতা ধরে রাখবে, আর তোমরা শুধু মুসলমানের দরদটা দেখিয়ে তোষণ করবে, এটা চলবে না। আর যারা হিন্দুত্ববাদীর কথা বলে, আসল যারা হিন্দু, যারা প্রকৃত সম্প্রীতির কথা বলে।